নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি পাটিসাপটা আর আমপুর বানিয়েছি। তো এই আমপুর আর পাটিসাপটা কীভাবে বানিয়েছি সেটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখলে এটা একদম বোঝা যাবে না, পুরো ভিডিওটাই দেখতে হবে। এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি বানিয়েছি, একদম ইউনিক রেসিপি। তো এখানে আমটা আমি কেটে চামচ দিয়ে তুলে নিয়ে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে আমটা আমি বেটে নেব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আম বাটা হয়ে গেছে। ওই মিক্সিং জারে আমি এখানে নারকোল কুড়িয়ে রেখেছিলাম, নারকোলটাও আমি বেটে নেব। তো নারকোল আমার বাটা হয়ে গেছে। এরপরে আমি বাটিতে নারকোল বাটাটা ঢেলে নিয়েছি। আর এখানে নিয়ে নেব এক বাটি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধ নারকোল বাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে মিশিয়ে নিয়ে হয়ে গেছে মেশানো। এখানে আমি যে আমটা বেটে রেখেছিলাম সেই আমটা নারকোল বাটা গুঁড়ো দুধের সঙ্গে অ্যাড করলাম। আর এরকম এক এক করে দিয়েই এরকম মেশাতে হবে, সব একসঙ্গে দিয়ে মেশালে কিন্তু গণ্ডগোল হয়ে যাবে, খুব ভালো খেতে হবে না। তো যাই হোক, আমার এখানে বেশ আম নারকোল বাটা দুধ দিয়ে মিশানো হয়ে গেছে। এখানে আমি একটু কালার ফুড ব্যবহার করেছি। তো আমি পাকা আম দিয়ে পুর বানাবো, সেই জন্য আমি ইয়েলো কালারটাই ব্যবহার করলাম। কেউ যদি চাও কালার ফুড ব্যবহার করবে না তাহলে এটা স্কিপ করতে পারো। আর এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, এক বাটি চিনি এর মধ্যে অ্যাড করলাম। করে আবার মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এ হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি, নিয়ে কড়ায় দিয়ে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম ওটা আমি কড়াতে অ্যাড করলাম। করে বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিতে হবে। আর এখানে এরপরে আমি অল্প একটু নুন দেব। যে কোনো মিষ্টি জিনিসে অল্প নুন দিলে স্বাদটা বেশ ভালো হয়। তো বেশ কিছুক্ষণ এটা রান্না করে নিতে হবে। তো আঁচ কমিয়ে এইভাবে রান্না করতে হবে। আর এখানে চাইলে কেউ ঘিও ব্যবহার করতে পারো, ঘি বা সাদা তেলও ব্যবহার করা যায়। তো আমি ঘি সাদা তেল কিছুই দিইনি, এটা আমি শুধুই বানাচ্ছি এমনি কড়াতে। তো বেশ কিছুক্ষণ এটা আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে আর অনবরত নাড়তে হবে। যদি না নাড়ি তাহলে কড়ার নিচে এটা পুড়ে যেতে পারে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার এটা প্রায় হয়ে এসেছে, এটা ঠান্ডা হলে আবার বসে যাবে। তো আমি এবারে প্লেটে নিয়ে নিয়েছি। তো এটা রুটি, পরোটা, লুচি দিয়েও কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার চলে এলাম পাটিসাপটা বানাবো। তো পাটিসাপটার জন্য এখানে সুজি নিয়ে নিয়েছি, একটা মিক্সিং জারে আমি সুজিটা গুঁড়ো করে নেব। আর এদিকে অল্প একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, ওই চালটাও আমি বেটে নিলাম। পাটিসাপটা করব, একটু চালের গুঁড়ো না দিলে না ঠিক সেই স্বাদটা আসে না, পাটিসাপটার যে স্বাদ সেটা কিন্তু আসে না। তো যতই আমরা সুজি দিই আর যাই দিই, একটু চাল দিতেই হয়। তো যাই হোক, এখানে সুজি গুঁড়ো করে রেখেছিলাম, হাফ বাটি আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর অল্প স্বাদ মতন নুন দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালো করে গুঁড়ো দুধ আর সুজি নুন মিশিয়ে নিতে হবে। নিয়ে আমি এখানে গরম জল দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তবে গরম জল দেবে, তবে ফোটান্ত জল এর মধ্যে দেবে না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, এটা বেশ মানে মিশ্রণটা সুন্দর হবে না। তো যাই হোক, চামচ দিয়ে না হলে অনেকে হাত দিয়েও মেখে নিতে পারো। তো এরপরে আমার এটা মাখা হয়ে গেছে। এখানে আমি যে চালটা বেটে রেখেছিলাম আতপ চাল, সেটা আমি সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার এটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। তো এটা আমার হয়ে গেছে। কতটা ঘন রেখেছি এটাই আমি দেখাবো। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। চামচ দিয়ে আমি আঙুল দিয়ে কেটে দেখাচ্ছি, এইরকমই ঘন থাকবে। তো এটা আমার হয়ে গেছে। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে সামান্য তেল, আলু কেটে নিয়ে আলুতে একটু তেল লাগিয়ে নিয়ে তাওয়ায় আমি তেলটা লাগিয়ে দেব এইভাবে। আর বন্ধুরা, এই তাওয়াটা আমার ননস্টিকের তাওয়া, আর এখনকার জিনিস তো মানে দুদিনেই নষ্ট হয়ে যায়। তো তাওয়াটা যেহেতু বড়, সেই জন্য আমি এই তাওয়াটাই ব্যবহার করি। তো ব্যাস, এই তাওয়াতে আমি গোল হাতায় করে দিয়ে এইভাবে চারধারে করে দিলাম। দিয়ে এখানে আমি যে আমের পুরটা বানিয়ে রেখেছিলাম, এইভাবে আমের পুর এক সাইড থেকে দিয়ে দিলাম। তো এটা হয়ে গেলে এইভাবে খুন্তি দিয়ে এরকম আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এটা পাটিসাপটাটাও দারুণ হয়েছিল খেতে, মানে এতটা সুন্দর হবে খেতে সত্যি আমি কখনো ভাবিনি। এটা আমি ফার্স্ট টাইম বানালাম। তো আমার এটা হয়ে গেছে বানানো, এই দেখাচ্ছি এখানে কত সুন্দর দেখতে লাগছে। আমি দু হাতে করে তুলেই দেখালাম, আর একটা কেটেও দেখাচ্ছি। তো এটা কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কে কে আম বা পাটিসাপটা খেতে ভালোবাসো কমেন্টে আমাকে অতি অবশ্যই জানাবে। আর এইভাবে একবার আমপুর বানিয়ে পাটিসাপটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখুন, কারণ আমের সিজন চলে যাচ্ছে। এটা খুব ভালো লাগবে খেতে, অপূর্ব খেতে হয়েছিল।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কথা হবে পরের ভিডিও।